bangladesh awamileague এর প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান গোলাপকে আটক করেছে পুলিশ। রোববার দুপুরে রাজধানীর নাখালপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোবারক হোসেন আটকের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আব্দুস সোবহান গোলাপকে নিয়ে আসা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জিজ্ঞাসাবাদ শেষে তার বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। আব্দুস সোবহান গোলাপ মাদারীপুর তিন আসন থেকে দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত সংসদ সদস্য নির্বাচিত হন। দু হাজার ষোলো সালে তিনি আওয়ামী লীগের দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করেন। পরবর্তী সময়ে তিনি প্রচার ও প্রকাশনা সম্পাদকের দায়িত্ব পান। সবশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী তাহমিনা বেগমের কাছে পরাজিত হন তিনি। অন্যের জমি দখল করে নিজ নামে শিক্ষা প্রতিষ্ঠান নির্মাণ করার অভিযোগে গোলাপের বিরুদ্ধে এই বছরের জুনে পাঁচটি মামলা করেছেন পাঁচজন ভুক্তভোগী। তাদের অভিযোগ, সংসদ সদস্য থাকার সময় জোর জবরদস্তির প্রতিবাদ করলে হামলা ও মামলার ভয় দেখানো হয়। দেরিতে হলেও আদালতের কাছে ন্যায় বিচার পাওয়ার আশা করছেন তারা। এছাড়াও কোটা বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের উপর গুলি চালানোর নির্দেশনা দেওয়ার মামলায় আসামির তালিকায় তার নামও রয়েছে। তবে গোলাপকে কোন মামলায় গ্রেফতার করা হয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। আত্মগোপনে থাকা সাবেক মন্ত্রী ও awamileague নেতাদের মধ্যে বেশ কয়েকজন গত কয়েকদিনে গ্রেফতার হয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সংঘর্ষে হতাহতের মামলায় তাদের গ্রেফতার দেখিয়ে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক আব্দুস সোবহান মিয়া গোলাপ একসময় সচিব পদমর্যাদায় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ছিলেন। একাদশ সংসদ নির্বাচনে মাদারীপুর তিন আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হলেও সরকারে জায়গা পাননি তিনি। গত পাঁচ বছরে তার বিরুদ্ধে বিপুল দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগ ওঠে।